জহার গে রজনী মুরমু ওয়েস্টবেঙ্গল মালদা ডিস্টিক ভিডিও মাধ্যমে প্রতীটি হঠে নেতা সেটের যে নয় আগস্ট আবা বিশ্ব আদিবাসী দিবস আর বিশ্ব আদিবাসী দিবস যে চদা বু পালনা আর বিশ্ব আদিবাসী দিবস অগ্র অধিকার তিন বিশ্ব আদিবাসী দিবস চালনা আর নয় আগস্ট দিন প্রতি বছর ভারত ভারতবর্ষের আদিম আদিবাসী জনগোষ্ঠী। তিন যেমন আব ভারতরে সাতাল বিল মুন্ডে ওর নদায়িক জনগোষ্ঠী মিলিত আব আদিম আদিবাসী জনগোষ্ঠী সম্প্রদায়িক সদস্য বিন্দু কারাবো। তিন আগামীকাল নয় আগস্ট নিয়ে বু পালিত নিয়েরিয়া কালন ভূমিকা ইতিহাস পক্ষ পথে খায় হাজার নশো চোরানব্বই পরিষদ পরিশোধ সংগ বিশ্ব আদিবাসী দিবস জমি অধিকার আবু ভাষা সামরকৃত এবং কালচার এক হাজার নশো বিরানব্বই সাল আবু আদিবাসী ভাষা ভাষা আর জমি আর জনগোষ্ঠী অধিকার যে দিশম ভারতের মানমি যাতে আদিবাসী জনগোষ্টি পাহচানব শুধু ভারতবর্ষ বারহে না আপরের জনগোষ্ঠী বাংলাদেশ নেপাল ভুটান আবু হাজার হাজার বছর ধরে একই অঞ্চল বসবাস কালচার আবোযা ভাষা আবোযা সমাজ বিভিন্ন শুধু আদিবাসী গতনা সুদ আদিবাস নয় আগস্ট ওখান হালনা ওনারে অংশ বন কটিখন মারাং আটন অব্দরেরই মনমি কবে না মেল বা ফিমেল যত কবু সচেত গঙ্কে থেকে অসচেত গঙ্কে থেকে হারাম থেকে বুড়ি থেকে বা আবু তরুণ করা করি তিন ওনা অংশ গ্রহণ কাতে আবু কালচার হুকনা যাহাই গগতাকু বিভিন্ন রকম প্রতি যোগিতা মুলুক আব সান সমাজার বাবু তকু বা কাকা তাক বাবা তাকু বিভিন্ন রকম তিরয় অরং তে আগসার তুর তে তুমা টামাক রু থেকে প্রতি যোগিতা তো দেলা নিয় প্রতিটি ব্লক প্রতিটি আত্ম প্রতিটি ডিস্টিক প্রতিটি রাজ্যরে বিশ্ব আদিবাসী দেবস যাহাতে এবং অনুষ্ঠিত ভাবে এবং পালিত দারি বা বুং অংশগ্রহণ দারি